আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, অতঃপর তোমাদেরকে কিয়ামতে তার প্রতিদান দেয়া হবে। ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হলো যাকে এবং জান্নাতে প্রবেশ করা হলো, ফাকাদ ফাজ, অবশ্যই সে সফলকাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়ার জীবন হচ্ছে খেল তামাশা ছাড়া আর কিছুই না। তাহলে আমরা সরল অনুবাদ জানলাম। নামকরণ, এই সূরা আলে ইমরান নামকরণের কারণ হচ্ছে এই সূরার তেত্রিশ নং আয়াত কারিমার মধ্যে এই শব্দটা উল্লেখ রয়েছে, ওয়া আলা ইমরান। এই আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। নাজিলের সময়কালের দিকে যদি আমরা অগ্রসর হই, এই সূরাটি উহুদ যুদ্ধের সমসাময়িক সময় এই সূরাটি নাজিল হয়েছে, সূরা আলে ইমরান। তাহলে মোটামুটি আমরা সূরার নাজিলের প্রেক্ষাপট, নাজিলের সময়কাল, নামকরণ এবং সরল অনুবাদ জানলাম। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ মৃত্যু আসবে, মরণ আসবেই, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বারবার এই বিষয়টা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু প্রত্যেক, নাফস অর্থ হচ্ছে আত্মা, যায়িকাতুল মাউত মৃত্যু স্বাদ গ্রহণ করবে, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান একশত পঁচাশি। সূরা আনকাবুতের মধ্যেও আল্লাহ এক বিষয় বললেন সাতান্ন এবং আটান্ন আয়াতের মধ্যে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমাদেরকে আমার দিকে ফিরিয়ে আনা হবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুবাউয়িন্নাহুম লানুবাউয়িয়ান্নাহুম মিনাল মিনাল জান্নাহ মিনাল জান্নাতি গুরফান তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নি'মা আজরুল আমিলিন। আল্লাহ বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তাদেরকে আল্লাহর দিকেই ফিরিয়ে নেওয়া হবে। ওয়াল্লাযীনা আমানু, মানুষগুলোর মধ্য থেকে, বান্দাদের মধ্য থেকে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করবে, নেক আমল করবে, লানুবাউয়িয়ান্নাহুম মিনাল জান্নাতি গুরফা। আল্লাহ বললেন, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জান্নাতের মধ্যে স্থান দান করব, তাদের জান্নাতের মধ্যে প্রতিদান দান করব, তাদেরকে সুউচ্চ প্রাসাদ দান করব। তাজরি মিন তাহতিহাল আনহার, আর যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর দ্বারা প্রবাহিত থাকবে। খালিদিন ফিহা, আর এই জান্নাতে বান্দাগুলো চিরকাল থাকবে, সেখান থেকে তাদেরকে আর বের করে দেয়া হবে না। নি'মা আজরুল আমিলিন, আর নেক কাজের প্রতিদান হলো কতই উত্তম। সুবহানাল্লাহ। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা আবার আমাদেরকে স্মরণ করিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই, মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কেন মৃত্যু সৃষ্টি করলেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দুই নং আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু সৃষ্টি করলাম। আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউত, আল্লাহ মৃত্যু সৃষ্টি করলেন, ওয়াল হায়াত, জীবন সৃষ্টি করলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি দেখে নিতে চান বান্দা কে সর্বোত্তম আমল করে, কে নেক কাজ করে, কে আল্লাহর রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য নেক আমল করে এই বিষয়টা দেখে নেওয়ার জন্য, কে সর্বোত্তম সুন্দর কাজ করে এই বিষয়টা দেখে নেওয়ার জন্য মৃত্যু সৃষ্টি করলেন। তাহলে মৃত্যু সৃষ্টি করার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আপনার আমার নেক আমলগুলো দেখে নেবেন। এখন যদি কোনো বান্দা মৃত্যু থেকে পলায়ন করে, মৃত্যু থেকে পলায়ন করে, তাহলে সে কি তার কোনো কি লাভ হবে? মৃত্যু থেকে পলায়ন করলে সে কি রক্ষা পাবে? আল্লাহ বলেন না না, রক্ষা পাবে না। সূরা আহজাবের ষোলো নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাকুম কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আও তাউইল কাতল। আল্লাহ বলেন, কুল নবীজি আপনি বলে দিন, লা ইয়ানফাকুম, লাম লামে তাকিদ দিয়া বললেন, কখনো কোনো উপকার হবে না, তোমাদের কোনো কল্যাণ হবে না, তোমাদের কোনো উপকারে আসবে না। ফিরার শব্দের অর্থ হলো পলায়ন করা। তোমরা যদি পলায়ন করো, ইন ফারারতুম, যদি তোমরা পলায়ন করো, মিনাল মাউত, মৃত্যু থেকে, তাল অথবা হত্যা থেকে তোমরা যদি পলায়ন করো, লাগিয়ান ফাকুম, তোমাদের কোনো কল্যাণ আসবে না, তোমাদের কোনো উপকার আসবে না। মৃত্যু থেকে যদি পলায়ন করো, মৃত্যু থেকে পলায়ন করলে কোনো কল্যাণ হইব না, কোনো ফায়দা হইব না। মৃত্যু আমাদেরকে আপনাদেরকে ধরবেই ধরবে। আল্লাহ তাআলা আবার বললেন সূরা জুমার আট নং আয়াতের মধ্যে জানাইয়া দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা নবীরে বলতেন, আল্লাহ তাআলা নবীরে জানাইয়া দিলা, বল নবীজি আপনি বলো, ইন্নাল মাউত, নিশ্চয়ই মৃত্যু, আল্লাযী তাফিরুনা মিন, মানুষ যা থেকে পলায়ন করে, নিশ্চয়ই মৃত্যু মানুষ যা থেকে পলায়ন করে, ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু আসিয়া মুলাকাত করবে। মুলাকাত তো বাংলা শব্দ প্রায়, মুলাকাত অর্থ কি? তা সাক্ষাৎ না রে, সাক্ষাৎ করা। আল্লাহ বলেন মুলাকিকুম, মৃত্যু আইব, মৃত্যু আই আমরা কিতা করবো? সাক্ষাৎ করব। এই মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। এখন যদি কেউ এমন একটা ধারণা করে যে আমি সুদৃঢ় একটা প্রাচীর নির্মাণ করলাম বা আমি গ্লাসের ভিতরে ঢুকলাম, অথবা এমন রকম যে এমন একটা গ্লাস দিয়ে একটা কামরা অথবা তার একটা বক্স বানাইলো যে বক্স কোনো পিঁপড়া পর্যন্ত ঢুকতে না পারে না। এইরকম যদি ধারণা থাকে যে আমি মৃত্যু থেকে পলায়ন করিয়া এইরকম বাঁচার চেষ্টা করবো, বাঁচা যাইব নি? বাঁচা যাইত না। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ বলেন, আইনামা কুনতু আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মালাকুল মাউত তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, আর সেটা যদি হয় সুদৃঢ় প্রাচীর, সেটা যদি হয় লোহার কোনো জিঞ্জির অথবা গ্লাস দিয়ে তৈরি কৃত কোনো বক্স যদি হয়, মানুষ ধারণা করে এই বক্সের মধ্যে ঢুকলে আমি মৃত্যু আমাকে আক্রমণ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ইউদ্রিকুমুল মাউত, মৃত্যু তোমাকে সেখানেই গিয়ে পাকড়াও করবে। মৃত্যু থেকে পলায়নের কোনো সুযোগ নাই, মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। মালাকুল মউত আপনাকে আর আমাকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবে, সেটা যদি হয় সুদৃঢ় প্রাচীর।